আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। وقال رسول الله صلى الله عليه وسلم: وإذا هو يدخله كل يوم سبعون ألف ملك لا يعودون إليه، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু কম যে কথা যদি বাইরে যায় একটু কথা কম, হ্যাঁ কথা বল বন্ধ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আজকে এই পবিত্র জুমার মসজিদে যথাসময়ে উপস্থিত হওয়ার তৌফিক দান করে দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আলোচনা করেছিলাম আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সপ্তম আসমান পর্যন্ত পার করাইয়া এমনকি আল্লাহ পাকের দিদার লাভ পর্যন্ত করাইছেন। এটা হচ্ছে মেরাজের ঘটনা। আর এই ঘটনা সত্য, এই ঘটনার ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই। কারণ তো এই মেরাজের ব্যাপারে আমাদের কারো কোনো সন্দেহ নাই, কারণ এই ঘটনা কোরআনের মধ্যেও আছে এবং হাদিসের মধ্যেও আছে, এমনকি ইতিহাসের মধ্যে আছে। যদি কোনো মানুষ এই ঘটনাকে কেউ যদি অস্বীকার করে তাহলে কারো ঈমান থাকবে না। যাই হোক, আমরা মুসলমান আর আমরা এই মেরাজের ঘটনাকে আমরা বিশ্বাস করি। তো আমরা যেহেতু মুসলমান, এই কারণে আমরা মেরাজের ঘটনাকে বিশ্বাস করি। কথা না বলি। তো বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাত আসমান ভ্রমণ করিয়া আটজন নবীর সাথে সাক্ষাৎ করেছেন। কতজন নবী? আটজন। এগুলো বলতে গেলে অনেক বিস্তারিত টাইম লাগবে, এই জন্য এত ওদিকে যাচ্ছি না। আটজন নবীর সাথে সাক্ষাৎ করেছেন। তো সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছেন। তো যত নবীগণের সাথে সাক্ষাৎ হয়েছে তত নবীগণেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানাইছেন, মারহাবা জানাইছেন। তো সপ্তম আসমানে যখন আসলেন, ওখানে আসার পর দেখলেন সেখানে একটা বাইতুল মামুর একটা ঘর আছে। এই ঘরটা হচ্ছে আপনার সৌদি আরবে যে কাবাঘর আছে, ওই কাবাঘরের সোজা বরাবর সোজা বরাবর সপ্তম আসমানের উপরে একটা ঘর আছে, যে ঘরের নাম হচ্ছে বাইতুল মামুর। কাবা ঘরের মতো একটা ঘর। দুনিয়ার জমিনে মানুষ যেমন কাবা ঘর তাওয়াফ করে, ঠিক তেমনি ভাবে ওই বাইতুল মামুরও প্রতিদিন সত্তর হাজার ফেরেশতারা ওই বাইতুল মামুর তাওয়াফ করে। সুবহানাল্লাহ। কত হাজার ফেরেশতা? সত্তর হাজার ফেরেশতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইযা হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাকিন লা ইয়াউদুনা ইলাইহি। আল্লাহ রাসূল বলেন যে প্রতিদিন ওই বাইতুল মামুরে সত্তর হাজার ফেরেশতারা তাওয়াফ করতে থাকে, আর যেই সত্তর হাজার ফেরেশতারা তাওয়াফ করলো তারা আর কোনোদিন তাওয়াফ করতে পারবে না, কারণ সিরিয়ালে নাই। তাইলে এই কথার দ্বারা বোঝা গেল যে আল্লাহ পাকের ফেরেশতা অগণিত অসংখ্য পরিমাণ। যেই সত্তর হাজার ফেরেশতারা তাওয়াফ করলো সেই সত্তর হাজার ফেরেশতা তাদের আর ওই বাইতুল মামুর তাওয়াফ করার জন্য আর কোনোদিন সিরিয়াল আসবে না। তাহলে বোঝা গেল তাহলে বোঝা গেল আল্লাহ পাকের ফেরেশতার অভাব না। সুবহানাল্লাহ কন না, কত অসংখ্য পরিমাণ আল্লাহ তাআলা ফেরেশতা তৈরি করেছে। আল্লাহু আকবার। এই বাইতুল মামুরের পাশে হচ্ছে সিদরাতুল মুনতাহা, কারণ ওখানে একটা বড়ই গাছ আছে, বিশাল বড় একটা বড়ই গাছ, এক একটা বড়ই হাজারি মটকার মতো, বড় বড় মটকা আছে না, ওইরকম মটকার মতো বড় বড় বড়ই। আর ওই বড়ই গাছের পাতা হচ্ছে হাতির কান আছে না, হাতির কান, ওই হাতির কানের মতো বড়ইয়ের পাতা। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর এত বড় বড় বড়ই মানুষ কেমনে খাবে? খাবে ওই সময় আল্লাহ পাক জান্নাতি মানুষদেরকে ষাট হাত লম্বা বানাবে। কয় হাত? এখন তো বর্তমান আমরা সাড়ে তিন হাত মানুষের মধ্যে, মানুষের গাল তিন থেকে বা চার ইঞ্চি লম্বা গাল, চওড়া প্রশস্ত। কিন্তু ওই সময় ষাট হাত যদি লম্বা মানুষ হয় তাহলে বুঝেন তাহলে কত বড় মানুষের গাল হবে, মুখটা বড় হবে, কমপক্ষে দুই তিন হাত, তিন হাত বা চার হাত লম্বা হবে গাল। তো এত বড় বড়ই তো মুখেই ধরবে না। আল্লাহু আকবার। তো এই গাছের নাম হচ্ছে সিদরাতুল। আর মুনতাহা, মুনতাহা শব্দের অর্থ হচ্ছে শেষ স্টেশন। শেষ স্টেশন কেন বলা হয়? কারণ ওখান থেকে আর কোনো ফেরেশতারা আর উপরে উঠতে পারে না, যেই মাত্র উঠতে যাবে তার পাখাগুলা পুড়ে ছারখার হয়ে যাবে। এই জন্য এই জায়গাটার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। আর এই সিদরাতুল মুনতাহার পাশে হচ্ছে জান্নাত। সিদরাতুল মুনতাহার পাশে কি? তাহলে জান্নাত কোথায়? সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহার পাশে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পাশে হচ্ছে ইনদাহা জান্নাতুল মাওয়া, সিদরাতুল মুনতাহার পাশে হচ্ছে জান্নাত। এখানে আরেকটা মজার বিষয়, ওই সপ্তম আসমানে সিদরাত।